মাধ্যমিক ক্যান্ডিডেটদের বলছি, তোমরা যারা এবার দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তোমাদের যে পাঠ্যাংশ রয়েছে পথের দাবী, সে পথের দাবী থেকে যে প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট, সে প্রশ্নগুলো একবার দেখে নাও। দেখো, গুরুত্বপূর্ণ বাছাইকৃত চারটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে, বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, কারেকশন করে নিও। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বোঝাই আছে। বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও। ঠিক আছে, এই বানানটা যে দেখতে পাচ্ছ, এই বাবুটির স্বাস্থ্য গাছে হয়ে গেছে, এটা গেছে হবে, বানানটা মিস্টেক হয়ে গেছে। দেখো, দু নম্বর যে প্রশ্নটি আছে, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হইল। পথের দাবী রচনাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে দেখে জিজ্ঞাসাবাদের সময় থানায় কোন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল? পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর, অপূর্বের সঙ্গে কথোপকথনের সূত্রে নিমাইবাবুর চরিত্রের কোন কোন দিক স্পষ্ট হয়েছে তা লেখো। পরবর্তী চার নম্বর প্রশ্ন, পথের দাবী উপন্যাসের যে অংশ তোমাদের পাঠ্য তা অনুসরণে অপূর্ব চরিত্রটা আলোচনা করো। দেখো, চারটি প্রশ্ন দেওয়া হলো, চারটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, একটিও বাদ দেওয়ার মতো নয়। তোমরা চারটেই পড়বে, চারটেই মুখস্থ করে নেবে। Thank you, ধন্যবাদ সবাইকে।